তোমার যখন প্রথম এক জোড়া সন্তান জন্মগ্রহণ করবে, একটা ছেলে হবে, একটা মেয়ে হবে। দ্বিতীয় জোড়া সন্তান যখন জন্মগ্রহণ করবে, একটা ছেলে হবে, একটা মেয়ে হবে। এদেরকে বিয়ে দিবা, কেমনে বিয়ে দিবা? প্রথম জোড়ায় যেই ভাই বোন জন্ম নেবে তারা আপন ভাই বোন, আর দ্বিতীয় জোড়ায় যারা জন্ম নেবে তারা আপন ভাই বোন। আদম যখন প্রথম জোড়া তুমি বিবাহ দিবা, প্রথম জোড়ার একজন দ্বিতীয় জোড়ার একজনের সাথে বিয়ে দিবা। যদি প্রথম জোড়ার ছেলে হয় দ্বিতীয় জোড়ার মেয়ের সাথে দিবা, আর দ্বিতীয় জোড়ার ছেলে হইলে তুমি প্রথম জোড়ার মেয়ের সাথে বিয়ে দিবা। আল্লাহ আইন করে দিল। সর্বপ্রথম যখন আদম আলাইহিস সালামের সন্তান হাবিল জন্ম নিল, হাবিলের সাথে যেই মেয়েটা জন্ম নিল তার নাম হলো লিবুদা। দ্বিতীয় যখন আবার দ্বিতীয় জোড়া সন্তান জন্ম নিল, দ্বিতীয় জোড়া একজন ছেলে হইল, তার নাম কাবিল। এবং কাবিলের সাথে আরেকজন মেয়ে সন্তান জন্ম নিল, আদমের মেয়ে, তার নাম হলো, কিতাবের মধ্যে দুইটা নাম আসছে, এর মধ্যে আকলিমা নাম, একটা নাম আকলিমা। অর্থাৎ দ্বিতীয় জোড়ায় যেই ছেলে জন্মগ্রহণ করছে কাবিল, তার নামে যেই, তার সাথে যেই মেয়ে জন্মগ্রহণ করছে তার নাম আকলিমা। আর বড় ভাই হাবিলের সাথে যেই মেয়ে জন্মগ্রহণ করছে তার নাম লিবুদা। এখন বিয়ে দিতে হইলে বড় ভাইয়ের সাথে দ্বিতীয় জোড়ার আকলিমার সাথে বিয়ে দিতে হয়। আল্লাহর আইন ঠিক কিনা জোরা বলেন? আর দ্বিতীয় জোড়ার ভাই কাবিলের সাথে প্রথম জোড়ার লিবুদার বিয়ে দিতে হয়। কিন্তু দ্বিতীয় জোড়ার মেয়েটা আকলিমা বড় সুন্দরী ছিল। ছোট ভাই হাবিল কয়, না বাবা, আমি আকলিমার বিয়ে করব। আদম বলে, আল্লাহর আইন হলো প্রথম জোড়া থেকে একজন, দ্বিতীয় জোড়া থেকে একজন, দ্বিতীয় জোড়া থেকে একজন, প্রথম জোড়া থেকে একজন, এক জোড়ার দুই জোড়া আপন ভাই বোন বিয়ে দেওয়া যাবে না। কাবিল কয়, এত কিছু বুঝি না, আমার ইচ্ছা আমি আমার সাথে যে জন্মগ্রহণ করছে আকলিমাকে বিয়ে করব। আর বড় ভাই হাবিল বলে, বাবা আপনি যা বলেন আল্লাহর আইন মতো আমি রাজি। অর্থাৎ বড় ভাই রাজি, ছোট ভাই কয় এত কিছু বুঝি না, আমার সাথে যে জন্মগ্রহণ করছে আমি তার বিয়ে করব। আদম বলে, তোমার সাথে যে জন্মগ্রহণ করছে আপন বোন, তাকে তুমি কেমনে বিবাহ করবা? প্রথম জোড়ার লিবুদাকে বিবাহ করো। বলে, না, আমি তাকে বিয়ে করব। এবার আদম আলাইহিস সালামের হজের মৌসুম শুরু হয়ে গেল, হজের সময় শুরু হয়ে গেল। আরাফার ময়দান থেকে 20 কিলোমিটার দূরে হজ করবার জন্য যখন বাইতুল্লাহ আসলেন, আদম আলাইহিস সালাম হজের কার্যক্রম করতেছেন, হজ পালন করতেছেন। হজের পরে গিয়ে একটা সমাধান দিবেন, কিন্তু এই দিকে কাবিলের মাথা নষ্ট হয়ে গেল। না না হাবিল, আমি তোরে মেরে ফেলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়টা কোরআনের মধ্যে তুলে দিয়েছেন। ওয়াল বুদনা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী ওয়াতলু আলাইহিম নাবা বানাই আদম বিল হক।
ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين।
নবী, আদম আলাইহিস সালামের পুত্রদের ঘটনা যথার্থভাবে আপনি আপনার উম্মতদের সামনে বলে দেন।
নবী, আদম আলাইহিস সালামের পুত্রদের আপনি আপনার সামনে বলে দেন, তারা দুই ভাই আল্লাহর নৈকট্য লাভের জন্য করেছিল।
তারা দুই ভাই আল্লাহর নৈকট্য লাভের জন্য কুরবানি করেছিল। আদম বলে, তোমরা ঝগড়া করিও না, তোমরা দুই ভাই কুরবানি করো।
আদম বলে, তোমরা ঝগড়া করিও না, তোমরা দুই ভাই কুরবানি করো।
দুই ভাই কুরবানি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন যার কুরবানিটা কবুল করবে সে আকলিমাকে বিয়ে করবে।
দুই ভাই কুরবানি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন যার কুরবানিটা কবুল করবে সে আকলিমাকে বিয়ে করবে।
দুই ভাই কুরবানি করলো, দুই ভাই যখন কুরবানি করলো, বড় ভাই হাবিলের কুরবানিটা আসমান থেকে আগুন এসে পুড়িয়া দিল।
দুই ভাই কুরবানি করলো, দুই ভাই যখন কুরবানি করলো, বড় ভাই হাবিলের কুরবানিটা আসমান থেকে আগুন এসে পুড়িয়ে দিল।
আগের জমানায় যদি কুরবানি কবুল হইতো, আসমান থেকে আগুন এসে ওই পশুটাকে পোড়াইয়া জ্বালাইয়া দিত, তাহলে কবুল হইছে।
আগের জমানায় যদি কুরবানি কবুল হইতো, আসমান থেকে আগুন এসে ওই পশুটাকে পোড়াইয়া জ্বালাইয়া দিত, তাহলে কবুল হয়েছে।
আর যাত্রা কবুল হয় নাই, পচে গলে নষ্ট হয়ে যেত।
আর যারটা কবুল হয় নাই, পচে নষ্ট হয়ে যেত।
এবার যখন বড় ভাইয়ের কুরবানি কবুল হলো, ছোট ভাইয়ের মাথা নষ্ট, বলে তোর সাথে পারবো না, তোর মেরে ফেলবো।
এবার যখন বড় ভাইয়ের কুরবানি কবুল হলো, ছোট ভাইয়ের মাথা নষ্ট, মেরে ফেলবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতলু আলাইহিম নাবা বানাই আদাম বিল হক্ক আনাং ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার।
দুই ভাই আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দিয়েছিল।
দুই ভাই আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দিয়েছিল।
এক ভাইয়ের কুরবানি আল্লাহ তাআলা কবুল করেছিল, আর এক ভাইয়ের কুরবানি আল্লাহ তাআলা কবুল করে নাই।
এক ভাইয়ের কুরবানি আল্লাহ তাআলা কবুল করেছিল, আরেক ভাইয়ের কুরবানি আল্লাহ তাআলা কবুল করে নাই।
ক্বালা লাআকতুলান্নাক, দ্বিতীয় ভাই বলতেছে তোমার আমি হত্যা করে ফেলবো।
ক্বালা লাআকতুলান্নাক, দ্বিতীয় ভাই বলতেছে তোমার আমি হত্যা করে ফেলবো।
ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
বড় ভাই কয়, আল্লাহ তাআলা মুত্তাকি যারা, তাদের আমল তাদের ইবাদতই কবুল করে থাকে।
বড় ভাই কয়, আল্লাহ তাআলা মুত্তাকি যারা, তাদের আমল তাদের ইবাদতই কবুল করে থাকে।
এখন তার যখন কুরবানি কবুল হয় নাই, সে বলতেছে তোর আমি হত্যাই করে ফেলবো।
তার যখন হয় নাই, সে বলতেছে তোর হত্যাই করে ফেলবো।
এবার বড় ভাইকে ছোট ভাই হত্যা করে ফেললো।
এবার বড় ভাইকে ছোট ভাই হত্যা করে ফেললো।
হত্যা করবার পরে মনে মনে চিন্তা করে, কি করলাম, জীবনে সর্বপ্রথম মানুষ হত্যা হয়, মানুষ মারা যায়, কিন্তু কেমনে দাফন করতো সেই সিস্টেম তারা জানা নাই।
হত্যা করবার পরে মনে মনে চিন্তা করে কি করলাম, জীবনের সর্বপ্রথম হয়, মানুষ মারা যায়, কিন্তু কেমনে দাফন করতো সেই সিস্টেম তার জানা নাই।
বাইকে মারবার পরে ডাকে, বাই উঠো, কিন্তু বাই তো এখন উঠে না।
বাইকে মারবার পরে ডাকে, বাই উঠো, কিন্তু বাই তো এখন উঠে না।
বাইকে কাঁধের মধ্যে নিয়ে ঘুরে কেমনে দাফন করবে সেই সিস্টেম পর্যন্ত জানা নাই।
বাইকে কাঁধের মধ্যে নিয়ে ঘুরে কেমনে দাফন করবে সেই সিস্টেম পর্যন্ত জানা নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কাক পাঠাইয়া দিছে, ফাবাআসাল্লাহু গুরাবা ইয়াবহাসু ফিল আরদি লিয়ুরিয়াহু কাইফা ইওয়ারি সাওআতা আখি ক্বালা ইয়া ওয়াইলাতা আ'জাজতু আন আকুনা মিসলা হাযাল গুরাবি ফাউওয়ারিয়া সাওআতা আখি ফাআসবাহা মিনান নাদিমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কাক পাঠিয়ে দিয়েছে, ফাবাআসাল্লাহু গুরাবা ইয়াবহাসু ফিল আরদি লিয়ুরিয়াহু কাইফা ইউওয়ারি সাওআতা আখি ক্বালা ইয়া আ'জাজতু আন আকুনা মিসলা হাযাল গুরাবি ফাউওয়ারি সাওআতা আখি ফাআসবাহা মিনান নাদিমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কাক পাঠাইয়া দিছে, কাক তার সামনে আইসা গর্ত খনন করতেছে, গর্ত খনন করিয়া দাফন করতেছে, সিস্টেম শিখাইয়া দিল।
আল্লাহ পাক রব্বুল আলামিন কাক পাঠাইয়া দিছে, কাক তার সামনে আইসা খনন করতেছে, খনন করিয়া দাফন সিস্টেম শিখাইয়া দিল।
এইবার কাবিলকে আমি অপদার্থ, একটা কাকের মতো জ্ঞানও আমার নাই।
এইবার কাবিলকে আমি অপদার্থ, একটা কাকের মতো জ্ঞানও আমার নাই।
আল্লাহ তাআলা এখান থেকে বুঝায় যে আদম থেকেও আল্লাহ তাআলা কুরবানি শুরু করেছে, ঠিক কিনা জোরে বলেন।
আল্লাহ তাআলা এখান থেকে বুঝায় যে আদম থেকেও আল্লাহ তাআলা কুরবানি শুরু কিনা জোরে বলেন।
আদম আলাইহিস সালামের দুই সন্তান কুরবানি দিছে, ওখান থেকে ধারাবাহিকভাবে কুরবানি আসতে আসতে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত চলে আসলো।
আদম আলাইহিস সালামের দুই সন্তান কুরবানি দিছে, আসতে আসতে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত চলে ইব্রাহিম পয়গম্বর
ইব্রাহিম পয়গম্বরকে আল্লাহ বলেন তোমার প্রিয় বস্তু কুরবানি করো। লম্বা ঘটনা ভালো করে জানেন।
ভালো করে জানেন।
আসতে আসতে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত আসলো।
আস্তে আস্তে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত আসলো।
সাহাবায়ে কেরাম বলেন, নবী কুরবানি এটা কি?
সাহাবায়ে কেরাম বলেন, নবী কুরবানি এটা কি?
আন যায়েদ ইবনে আরকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া রাসূলুল্লাহ মা হাদিল আদহিয়্যু।
قال قال أصحاب رسول الله صلى الله عليه وسلم يا رسول الله ما هذه الأضاحي؟
যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবায়ে কেরাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, মা হাদিল আদহিয়্যু ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি কুরবানি এটা আবার কি?
যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা বলেন, সাহাবায়ে কেরাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, মা হাযিল আযাহিয়্যু ইয়া রাসূলুল্লাহ, নবীজি কুরবানিটা আবার কি?
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা তোমাদের জাতির পিতা ইব্রাহিম নবীর সুন্নাত।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা তোমাদের জাতির পিতা ইব্রাহিম নবীর সুন্নাত।
নবী ইব্রাহিম নবীর সুন্নাত হলো আমাদের জন্য কি?
নবী ইব্রাহিম নবীর সুন্নাত হলো আমাদের জন্য
ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, এটা আমাদের জন্য কি, আমাদের জন্য কি আছে?
কি আছে?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা বিকুল্লি শাআতিন হাসানাতুন, ওই যে পশু তোমরা কুরবানি দিবা, ওই পশুতে যত পশম আছে প্রত্যেকটা পশমের বদৌলতে এক একটা করে নেকি আল্লাহ তোমাদের আমলনামায় দিয়ে দিবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা শাআতিন হাসানাতুন, ওই যে পশু কুরবানি দিবা, ওই পশুতে যত পশম আছে প্রত্যেকটা পশমের বদৌলতে এক একটা করে নেকি আল্লাহ তোমাদের
আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, যার কুরবানি দেওয়ার সামর্থ্য আছে কিন্তু সে কুরবানি দিল না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন ঈদগাহের মধ্যে নামাজ পড়তে না আসে, ধারে কাছেও না আসে।
আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাআতুন ওয়া লাম ইউদহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, যার কুরবানি দেওয়ার সামর্থ্য আছে কিন্তু সে মুসাল্লানা, সে যেন ঈদগাহের মধ্যে ধারে কাছে না আসে।
কত কঠিন কথা বলছে, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, যার কুরবানি দেওয়ার সামর্থ্য থাকার পরও কুরবানি দিল না, তার জন্য নামাজ নাই, ঈদের নামাজ পড়ে কোনো লাভ নাই।
কথা বলছে, সাআতুন ওয়া লাম ইউদহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, যার কুরবানি দেওয়ার সামর্থ্য থাকার পরও কুরবানি দিল না, তার জন্য নামাজ নাই, ঈদের নামাজ পড়ে কোনো লাভ নাই।
রসুল তো নামাজ পড়বে দূরের কথা বলছে, তোমরা ঈদগাহের ধারে কাছেও যেন না আসো।
রাসূল তো নামাজ দূরের কথা বলছে, তোমরা ঈদগাহের ধারে কাছে যেন না আসো।
যার কুরবানি দেওয়ার সামর্থ্য আছে সে যদি কুরবানি না দেয়, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, তুমি নামাজের ধারে কাছেও আসবা না।
কুরবানি দেওয়ার সামর্থ্য আছে, সে ধারে কাছে আসবে না।
এই কথা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছে, আমাদের সমাজে এমন মানুষ আসেনি কুরবানি দেওয়ার যোগ্য কিন্তু কুরবানি দেয় না, আছে না নাই?
আমাদের সমাজে এমন মানুষ আসেনি কুরবানি দেওয়ার যোগ্য কিন্তু কুরবানি দেয় না, আছে না নাই? তাদের ব্যাপারে রাসূলুল্লাহর দমক, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, তোমরা ঈদগাহের নামাজ পড়বার জন্য ধারে কাছেও আসবা না।
তাদের ব্যাপারে ঈদগাহের নামাজ ধারে কাছে আসবে না।
দেখেন বর্তমানে 52.5 ভরি রূপার দাম
দেখেন বর্তমানে 52.5 ভরি রূপার দাম
যার কাছে আছে এই সমপরিমাণ অর্থ তাকে কুরবানি দিতে হবে।
যার কাছে আছে, এই সমপরিমাণ অর্থ তাকে কুরবানি দিতে হবে।
আমি আজকে দেখে আসলাম বাংলাদেশ জুয়েলারি সমিতির নির্ধারণকৃত একটা অঙ্ক দেখে আসলাম, একটা রূপার সমপরিমাণ তারা মূল্য দিয়েছেন 1726 টাকা প্রতি ভরি।
আমি আজকে দেখে আসলাম বাংলাদেশ জুয়েলারি সমিতির নির্ধারণকৃত একটা অঙ্ক দেখে আসলাম, একটা রূপার সমপরিমাণ তারা মূল্য দিয়েছেন 1726 টাকা প্রতি ভরি।
1726 টাকা যদি ভরি হয় তাহলে 52.5 ভরি রূপার দাম হয় 90,615 টাকা।
1726 টাকা যদি ভরি হয় তাহলে 52.5 ভরি রূপার দাম হয় 90,615 টাকা।
90,000 টাকার সমপরিমাণ সম্পদ যার কাছে আছে তাকে কুরবানি দিতে হবে।
90,000 টাকার সমপরিমাণ সম্পদ যার কাছে আছে তাকে দিতে হবে, সে কুরবানি না দিলে সে যেন ঈদগাহে না যায়।
সে কুরবানি না দিলে সে যেন ঈদগাহে না যায়।
এখন 90,000 টাকা এক বছর জাকাতের মতো থাকতে হবে সেটাও নয়।
এখন 90,000 টাকা এক বছর যাকাতের মতো থাকতে হবে সেটাও নয়।
কেউ যদি ঈদের দিনও 90,000 টাকার মালিক হয়ে যায়, কেউ যদি ঈদের পরের দিনও মালিক হয়, এর পরের দিনও মালিক হয়, 3 দিনের মধ্যে যদি একদিনও মালিক হয়ে যায় তাহলেও তাকে কুরবানি দিতে হবে।
টাকার মালিক হয়ে যায়, কেউ যদি পরের দিনও মালিক হয়, পরের দিনও মালিক হয়, 3 দিনের মধ্যে যদি একদিনও মালিক হয়ে যায় তাহলেও তাকে কুরবানি দিতে হবে।
আর এখন যারা মালিক আছেন 90,000 টাকা, তাদের তো দিতে হবেই হবে, ওয়াজিব, না দিলে কবিরা গুনাহ হবে, জাহান্নামে জ্বলতে হবে।
আর এখন যারা মালিক আছেন 90,000 টাকা, তাদের দিতে হবেই হবে, জাহান্নামে জ্বলতে হবে।
এখন আপনার ঘরে যদি টেলিভিশন থাকে, ফ্রিজ থাকে, এগুলো একেবারে প্রয়োজনীয়তার বাহিরে, এগুলো 90,000 টাকার আওতাধীন।
এখন আপনার ঘরে যদি টেলিভিশন থাকে, ফ্রিজ থাকে, এগুলো একেবারে প্রয়োজনীয়তার বাহিরে, 90,000 টাকার আওতাধীন।
ফতুয়ার কিতাবের মধ্যে দেখে আসলাম।
ফতুয়ার কিতাবের মধ্যে দেখে আসলাম, এমনকি দামি দামি ডেক পাতিলা ঘরে থাকলে যেগুলো প্রয়োজনীয় এই ডেকগুলো বাদে বাকি অতিরিক্ত যেই ডেক পাতিলা আছে হলেও আপনার চলে, ওই ডেকগুলো অর্থের মধ্যে ধরতে হবে।
এমনকি দামি দামি ডেক পাতিলা ঘরে থাকলে যেগুলো প্রয়োজনীয় এই ডেকগুলো বাদে বাকি অতিরিক্ত যেই ডেক পাতিলা আছে, যেগুলো না হলেও আপনার চলে, ওই ডেকগুলো ওই অর্থের মধ্যে ধরতে হবে। আপনার মোবাইল প্রয়োজনীয় একটা, কিন্তু আপনার দুইটা আছে, আর একটা অতিরিক্ত ওই হিসাবে ধরতে হবে 90,000 টাকার মধ্যে।
আপনার মোবাইল প্রয়োজনীয় একটা, কিন্তু আপনার দুইটা আছে, আরেকটা অতিরিক্ত হিসাবে ধরতে হবে 90,000 টাকার মধ্যে।
আপনার ঘরে সোফা আছে, সোফা ছাড়াও আপনি চলতে পারেন, ওই সোফা, দামি গালিচা, মখমলের বিছানা, এগুলোও সেই অর্থের মধ্যে ধরা হয়।
আপনার ঘরে সোফা আছে, সোফা ছাড়াও আপনি চলতে পারেন, ওই সোফা, দামি গালিচা, এগুলোও সেই অর্থের মধ্যে ধরা হয়।
যদি আপনার ঘরের এই অতিরিক্ত প্রয়োজন ব্যতীত মাল সামানা ছাড়া অতিরিক্ত মাল সামানা যদি এই হিসাবের আওতাধীন আনা হয়, আমার মনে হয় এই মহল্লার মধ্যে এমন ঘর খুঁজে পাওয়া খুব কঠিন হবে যাদের উপর কুরবানি ওয়াজিব নয়।
যদি আপনার ঘরের এই অতিরিক্ত প্রয়োজন ছাড়া অতিরিক্ত মাল সামানা যদি এই আওতাধীন আনা হয়, আমার মনে হয় এই মহল্লার মধ্যে এমন হবে যাদের উপর কুরবানি ওয়াজিব নয়, ঠিক না?
ঠিক কিনা জোরে বলুন? 95% এবং 97% লোকের কুরবানি ওয়াজিব, কিন্তু দেখা যায় কুরবানি করে না।
95% এবং 97% লোকের কুরবানি ওয়াজিব, কিন্তু দেখা যায় কুরবানি করে না।
তারা আবার গোশতের জন্য মানুষের দুয়ারে দুয়ারে দৌড়ায়।
তারা আবার গোশতের জন্য মানুষের দুয়ারে দুয়ারে, কথা বলেন ঠিক?
কথা বলেন ঠিক কি? এই জন্য সচেতন হতে হবে।
এই জন্য সচেতন হতে হবে।
আপনি বড় কুরবানি দিতে না পারেন, ছোট একটা খাসি এনে 10-12 হাজার টাকা দিয়ে আপনি কুরবানি দিয়ে দেন।
আপনি বড় কুরবানি দিতে না পারেন, ছোট একটা খাসি এনে 10-12 হাজার টাকা দিয়ে আপনি কুরবানি দিয়ে, একটা ভেড়া আনেন অল্প টাকায় কুরবানি দিয়ে দেন, আর 10,000 টাকা দিয়ে ভেড়া আনতে পারেন আপনি কম টাকায় আনলে, তারপর আপনি কুরবানি দেন, আপনার ওয়াজিব সেটা আপনি আদায় করেন।
আপনি একটা ভেড়া আনেন অল্প টাকায় কুরবানি দিয়ে দেন, আর 10,000 টাকা দিয়ে একটা ভেড়া আনতে পারেন আপনি কম টাকায় আনলে, তারপর আপনি কুরবানি দেন। আপনার উপরে যে ওয়াজিব সেটা আপনি আদায় করেন। কিন্তু আপনি যে কুরবানি করলেন না, রসুল কেমন ধমক দিয়েছেন, নিমুখ হারাম তো ঈদগাহের মাঠে আসবেন।
কিন্তু আপনি যে কুরবানি করলেন না, কেমন ঈদগাহের মাঠে আসবেন।
কিন্তু এই সমস্ত লোকগুলো আবার মানুষের কাছে যাবে গোশতের জন্য।
কিন্তু এই সমস্ত লোকগুলো আবার মানুষের কাছে যাবে গোশতের জন্য,
কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন।
ঠিক কিনা জোরে বলেন।
এই জন্য যাদের এতটুকুন পরিমাণ সম্পদ আছে, 90,000 টাকার সম্পদ যাদের আছে, নিজের একেবারে প্রয়োজন ব্যতীত
এই জন্য যাদের এতটুকু পরিমাণ সম্পদ আছে, 90,000 টাকার সম্পদ যাদের আছে, নিজের একেবারে প্রয়োজন ব্যতীত
যেই অতিরিক্ত আপনার ঘরে মাল সামান আছে ওগুলোও মিলে যদি ধরতে হয়, ফতুয়ার কিতাবে দেখে আসলাম, ফতুয়া আলমগীরের মধ্যে আছে, যদি ওইগুলোও ধরতে হয় তাহলে এমন ঘর খুঁজে পাওয়া কঠিন হবে যাদের উপর কুরবানি ওয়াজিব।
যেই অতিরিক্ত আপনার ঘরে মাল সামান আছে ওগুলো মিলে যদি ধরতে হয়, ফতুয়ার কিতাবে দেখে আসলাম, আলমগীরের মধ্যে আছে, যদি ওইগুলো ধরতে হয় তাহলে এমন ঘর খুঁজে পাওয়া কঠিন হবে যাদের উপর কুরবানি ওয়াজিব।
কথা ওয়াজিব নয়, প্রত্যেকের উপরে, অধিকাংশ মানুষের উপরে কুরবানি ওয়াজিব,
কথা ওয়াজিব নয়, অধিকাংশ মানুষের উপর কুরবানি ওয়াজিব,
কিন্তু মানুষ কুরবানি করতেছেন।
কিন্তু মানুষ কুরবানি করতেছে না।
এই সমস্ত মানুষগুলো কিয়ামতের ময়দানে অপরাধীদের মতো দাঁড়াবে।
এই সমস্ত মানুষগুলো কিয়ামতের ময়দানে অপরাধীদের মতো দাঁড়াবে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে মাথা নিচু করে পিছনে হাত বাঁধা অবস্থা দাঁড়াবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে মাথা নিচু করে পিছনে হাত বাঁধা অবস্থা দাঁড়াবে।
এদের চেহারা থাকবে নিম্নমুখী, লজ্জায় মুখ দেখাতে পারবে না।
এদের চেহারা থাকবে নিম্নমুখী, লজ্জায় মুখ দেখাতে পারবে।
সব দিকে তুমি টাকা খরচ করতে পারছো, একটা আল্লাহর বিধান, একটা আল্লাহর হুকুম অল্প টাকা।
সব দিকে তুমি টাকা খরচ করতে পারছো, বিধান একটা আল্লাহর।